মা, বাবা, আমি তোমাদের মৌমিতা বলছি। তোমরা চেয়েছিলে তোমাদের মেয়ে ডাক্তার হয়ে মানুষের কল্যাণে এগিয়ে আসবে। আমিও তা চেয়েছিলাম। হাজারো মানুষের ভরসা হতে চেয়েছিলাম, সেবিকা হতে চেয়েছিলাম সমাজের সর্বস্তরের মানুষের। আমি প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে ভেবেছিলাম আমি নারী, প্রকৃতির রূপ, দেবী দুর্গাও তো নারী, তাহলে আমি কেন পারব না? প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে আমি মানুষের ডাক্তার হতেই চেয়েছিলাম এই সমাজে। আমি বুঝতেই পারিনি কোনো এক অসুরিক চক্র ওত পেতে আছে আমাকে নিঃস্ব করে দিতে। তোমাদের মৌমিতা আজ অসুরের কাছে পরাজিত। তোমাদের মেয়ে আজ ধর্ষিতা, ক্ষত বিক্ষত এক লাশ। তোমাদের মেয়ে আর ফিরবে না কোনো দিন। আমি দেবী দুর্গার মতো হতে পারিনি, আমি মানুষের সেবিকা হতে পারলাম না। মা বাবা, ওই দেখো তোমাদের মেয়ের নাম আর ছবি বড় বড় ব্যানারে, পোস্টারে, অলি গলি রাজপথে ঘুরে বেড়াচ্ছে হাজারো মানুষের প্রতিবাদী মিছিলে। ওই দেখো, এই মুহূর্তে আমি খবরের কাগজের শিরোনাম, টিভির পর্দায় বয়ে যাচ্ছে ইমোশনাল ঝড়। তারপর তারপর একদিন ঝড়ের প্রকোপ কমতে থাকবে, হয়তো মুছে যাবে তোমাদের আদরের মেয়ের নাম। তারপর হয়তো অন্য কোনো মৌমিতা হবে খবরের কাগজে কিংবা টিভির পর্দায় শিরোনাম। প্রিয় মা বোনেরা, আমি মৌমিতা বলছি। আমি চলে গেলাম, তোমরা জেগে ওঠো। জেনে গেলাম নারীদের স্বাধীনতা কিংবা নিরাপত্তা নেই। নারী হয়ে জন্ম নেওয়া হয়তো অপরাধ। প্রিয় মা বোনেরা, তোমরা জেগে ওঠো, তোমরা জেগে থেকো। আমি চলে গেলাম। আমি চাই তোমরা দেবী দুর্গা হয়ে বাঁচো। আমি চাই আমার মতো আর কোনো মৌমিতা যেন কোনো নরপিশাচের শিকার না হয়। বিদায় মা, বিদায় বাবা, বিদায় সমাজের কোটি কোটি মা বোন, বিদায় আমার স্বদেশ, বিদায়, বিদায়, বিদায়।